কাল আমার অ্যাডমিশান, ওই জন্য ব্যাগটা গোছাচ্ছি। আর যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগে একটা অ্যাডমিশান হলে সেগুলোই নেব। আর নতুন করে আমাকে বলতে হবে না কী কী নিতে হবে, কারণ মেয়েকে যতবারই হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি হতে হয়েছে ওই জিনিসপত্রগুলো ব্যাগে করে নিয়েই যেতাম। তো তার মধ্যে থেকে কী কী লাগে সেটাও তো নিতে হবে। যেমন মেয়ের জন্য নিতাম জামা কাপড়, ওর খাওয়ার দাবার, আমার নিজের নিজের জন্য নিতাম। কিন্তু যখন পিএমবি যেত তখন বাইরের কোনো জিনিস অ্যালাউ করতো না, ওরাই দিত। তো তবে যে অন্য যেসব নার্সিংহোমে আমি যেমন যাচ্ছি সেগুলো বাইরের সব কিছুই নেয়, যেমন নিয়ে যেতে হবে। আমি কালকে ভাবছি এই জামাটাই পরে যাব, হালকা একটা কুর্তি পরে যাব। আর সাথে রিপোর্টগুলোও তো নিতে হবে, এটা প্রথমেই নিয়ে নিয়েছি, এখানে এটা বেশি ইম্পর্টেন্ট এই রিপোর্টটা। আর সাথে যে ব্লাড গ্রুপের যেগুলো ব্লাডের রিপোর্টগুলো কালকে নিয়ে একেবারে ভর্তি হয়ে যাব। তো তোমাদের দেখাই আর কি কি নিচ্ছি। নিচ্ছি এখানে একটা মাজন, এত বড় মাজন যদিও লাগবে না, তবে বাড়িতে বড় মাজন ছাড়া ছোটো মাজন নেই। এটা তেল, চার দিন থাকতে হবে, তো সেজন্য তেল আর মাজন নিয়ে যাচ্ছি। দু একদিন হলে নিয়ে যেতাম না, ম্যানেজ করে নিতাম। তো চিরুনি একটা নিচ্ছি, এটা আমার মেয়ের চিরুনি ছিল, সেটাই এখন নিয়ে যাচ্ছি। যাই হোক, তো এটা একটা ব্রাশ আর এটা একটা গার্ডার যদি প্রয়োজন হয়, কারণ কামড়ি নিয়ে যদি অসুবিধা হয় তার জন্য একটা গার্ডার আর স্যানিটাইজারটা নিতেই হবে, যেটা দরকার খুব। এখানে এই ছোটো চেনে এইগুলো রাখছি। আর চার দিনের ব্যাপার, দুটো জামা নিলেই হয়ে যাবে, তো সেজন্য একটা দুটোই হাউস করে নিলাম, যাতে খুব ইজি হবে। যেহেতু ব্রেস্টের টিউমারের ড্রেসিং ট্রেসিং করবে, তো সেজন্য ভাবলাম এই কাটার সামনে কাটা হলে সুবিধা আমারও হবে, আর যারা নার্সরা ড্রেসিং করবে তাদেরও সুবিধা হবে। তো ওরা একদিনের জন্য ওদের ড্রেসটা দেবে যেদিন অপারেশন হবে। তো একটা গামছা নিচ্ছি, তার সাথে আয়না। আর আমার তো আয়না টায়না লাগবে না, কারণ মারা যাবে, কাকিমা দিদিভাই ওরা যাবে, ওরা আমার সাথে থাকবে, তো সেজন্য ওদের জন্য বিশেষ করে নিয়ে যাওয়া। আর সেজন্য তো এইগুলো ব্যাগে ভর্তি করে নেবো। আর আমার সাথে সবাই দু তিনজন নয়, একজন থাকবে। আর সাথে একটু খাবার দাবারও নিয়ে রাখবো, শুকনো কিছু খাবার। এগুলো যদিও কোটো শুদ্ধ নিয়ে যাব না, প্যাকেটে করে একটা প্লাস্টিকে করে দুটো মুড়ি বিস্কুট এগুলো নেবো। যদি এনি বাই চান্স আমার তো হয়তো খেতে দেবে না, কিন্তু মা দিদিভাই ওরা সবাই সাথে যাবে। সবাই বলতে গেলে কালকে হয়তো সবাই যাবে, কিন্তু থাকতে হবে, একজনকে থাকতে দেবে। রাতের দিকে অপারেশন হবে তো বললো যেটা ডাক্তার, রাতের দিকে মানে সন্ধ্যে সাতটা আটটার দিকে এরকম অপারেশন হবে, হলে ওরা চলে আসবে। আর সাথে একজনই থাকতে দেবে, ওরা অ্যালাউ করবে, একজন বেশি নয়। বেবি হলে তাহলে দুজন অ্যালাউ করে তাও, কিন্তু এইটা বড় যেহেতু একজন অপারেশন হবে তারা অ্যালাউ করবে না। তো আর আর কিছু লাগবে না, আর ছোটোখাটো ব্যাগ।
ছোটোই ব্যাগ নিয়েছি, বেশি বড় ব্যাগ নিইনি, এটাই হয়ে যাবে। আর রিপোর্টটা ঢোকাতে হবে, এটাই ভুলে যাবো নাহলে, তারপরে বলবে রিপোর্ট নিয়ে আসতে যা। ব্যাগে নিয়ে নিলাম, কালকে আগে রক্ত রিপোর্ট কটা নিয়ে আর ঢুকতে হবে। আর ভাত খেয়ে যেতে বলেছে, কারণ মনে হয় খাইয়ে খেয়ে দিয়ে যেতে বলেছে, আর সারাদিন না খাইয়ে রাখবে, আর রাতের দিকে ওই জন্য মনে হয় অপারেশনটা করবে বলেছে। তো যাই হোক, ব্যাগ গোছানো কমপ্লিট। আর খাবার দাবার কটা ঢোকাবো, ঢোকালে হয়ে যাবে। আর আমার সত্যি কথা বলতে গেলে প্রচণ্ড টেনশন হচ্ছে, তাও তোমরা বলো এই টেনশন কোনো কোনো কিছু ব্যাপার না, তবে আমার নিজে থেকে সত্যি আজকে যখন আইসিইউ রুমে যখন ইকো ইসিজি করতে নিয়ে গেছিলো, আমার শরীরটা কেমন হচ্ছিলো। প্রথমত তো সকাল থেকে কিছু খাইনি, বারোটা প্রায় বেজে গেছিলো, শরীরটাও খারাপ লাগছিলো, আর সাথে বুকের ভেতর ঢিপঢিপ করছে, আর মাথাটাও কেমন হচ্ছিলো, সেরকমভাবে ভয়ও লাগছে, জানি না কালকে আমার কি হবে, আর প্রচণ্ড নার্ভাস। তোমরা প্লিজ আর আমার পাশে থেকো, আর ভগবানের কাছে প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে প্রপার। আমি আমার এই মাথা থেকে এই চিন্তাটা না ছিল, সিরিয়াসলি বলছি, এই মাথার মধ্যে যে এই ব্যাপারটায় টিউমার, ব্রেস্ট টিউমার খুব খারাপ, এই সবার কাছে অনেক রকম কথা শুনেছি এবং তোমরাও বলো বলেছো যে খারাপ, তাড়াতাড়ি করিয়ে নাও, কিন্তু পরিস্থিতি এমন ছিল করতে পারিনি। আজকে ফাইনালি ওটার ট্রিটমেন্ট আমার হচ্ছে, এটাই আমি অনেক ঠাকুরের কাছে অনেক আমি কৃতজ্ঞ এবং অনেক প্রণাম জানাই ঠাকুরকে, যেন তাকে তাড়াতাড়ি ভালো ভালো হয়ে বাড়ি ফিরে আসতে পারি, সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। আবার আমার নতুন করে ভিডিওতে আবার ভিডিও যাতে কনসেন্ট্রেট করতে পারি, আর নতুন নতুন কন্টেন্ট যেন তৈরি করতে পারি, সেরকম মনোযোগ নিয়ে কাজ করার ইচ্ছা রয়েছে। তো তোমরাও আশীর্বাদ করো যাতে খুব ভালোভাবে আমি আসতে পারি, আর কিছুই না।